Raiganj শহরে একের পর এক এটিএম ইনস্টল হলেও সেই এটিএম গুলোর নিরাপত্তা রক্ষী কি থাকছে? একটু কথা বলবো, হচ্ছে এটিএম এর ভেতরে কি নিরাপত্তা রক্ষী ছিল?
নেই, নিরাপত্তা ছিল না।
একই রকম ছবি রাত দশটার পর থেকে শহরের।
বর্তমানে বিভিন্ন সময়ে ঘটে চলেছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা, যার মধ্যে উল্লেখযোগ্য হলো এটিএম লুটকাণ্ড। সম্প্রতি যার জ্বলন্ত উদাহরণ দেখা যায় শিলিগুড়ির চম্পাসারিতে। পাশাপাশি raiganj এবং ইটাহারেও এমন ঘটনা ঘটেছে বিগত দিনে, কিন্তু তারপরেও এটিএম গুলির নিরাপত্তা নিয়ে রয়েছে বড় সড় প্রশ্ন। raiganj শহরের একাধিক এটিএম এ ঘুরে দেখলাম আমরা, যেখানে বেশিরভাগ এটিএম এ নিরাপত্তা রক্ষী বিহীন অবস্থায় রয়েছে, যার জেরে যে কোনো মুহূর্তে সেখানে ঘটে যেতে পারে বড় সড় ঘটনা, বিপদে পড়তে পারেন আমজনতা। এটিএম এ টাকা লুট তো হতেই পারে, পাশাপাশি এটিএম ব্যবহারকারীরাও ছিনতাইবাজদের কবলে পড়ে সর্বস্ব খোয়াতে পারেন। চারিদিকে এই ধরনের ঘটনা ঘটলেও raiganj এর এটিএম গুলিতে কেন কোনো নিরাপত্তা রক্ষী নেই তা নিয়েই স্বাভাবিকভাবেই প্রশ্ন চিহ্ন রয়ে গিয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকগুলির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। সাধারণ গ্রাহকরা চাইছেন এটিএম গুলিতে যাতে অবিলম্বে নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হোক।
Raiganj শহরে একের পর এক এটিএম ইনস্টল হলেও সেই এটিএম গুলোর নিরাপত্তা রক্ষী কি থাকছে? সেই এটিএম গুলোতে কি আদৌ নিরাপত্তা ব্যবস্থা কতটা রয়েছে আমরা একটু দেখব। এই মুহূর্তে আমি রয়েছি raiganj এর দেহশ্রী মোড়ে, সেখানে কিন্তু একটা এটিএম রয়েছে। এই এটিএম এ নিরাপত্তা রক্ষী রয়েছে কিনা আমরা একটু ভেতরে যাব, দেখবো যে নিরাপত্তা রক্ষী এই এটিএম এর ভেতরে রয়েছে কিনা। আমরা কিন্তু এখানে কোনো নিরাপত্তা রক্ষী দেখছি না। একজন যিনি গ্রাহক তিনি কিন্তু বেরোচ্ছেন, একটু কথা বলবো। বলছি এটিএম এর ভেতরে কি নিরাপত্তা রক্ষী ছিল?
নেই, নিরাপত্তা ছিল না।
নিরাপত্তা রক্ষী না থাকলে কি সমস্যা হতে পারে?
বহু সমস্যা হতে পারে নিরাপত্তা রক্ষী না থাকলে। এটিএম এ টাকা চুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপরে যে ক্যাশ বের করছে তার কাছে যে ক্যাশ থাকছে তার কাছ থেকে ছিনতাই হতে পারে। অনেক কিছু সমস্যার সম্মুখীন।
বিভিন্ন জায়গাতে
হ্যাঁ, হচ্ছে তো, বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে।
কি চাইছেন?
চাচ্ছি একটা নিরাপত্তা রক্ষী থাকুক ব্যাংক থেকে, যে একটা সিকিউরিটি গার্ড না থাকলে তো সবারই অসুবিধা, এটাই।
সঞ্জীব সরকার নামের এক গ্রাহক বলেন, এটিএম এ যখন সাধারণ মানুষ টাকা তুলতে যান তখন অনেক সময় সমস্যা হয়ে থাকে। নিরাপত্তা রক্ষী থাকলে সেই সব সমস্যাগুলি সমাধান করা সম্ভব। যেহেতু এটিএম এ সাধারণ মানুষের টাকা পয়সা থাকে, সেগুলো সুরক্ষার জন্য ব্যাংক কর্তৃপক্ষের উচিত এটিএম এ নিরাপত্তা রক্ষী নিয়োগ করা।
একটু কথা বলি, বলছিলাম যে এই যে এটিএম এ কি আপনি সিকিউরিটি পেলেন দেখলেন?
হ্যাঁ, না, এ- এই এটিএম এ তো কোনো সিকিউরিটি নাই, প্লাস অনেকগুলোই এটিএম আছে যেখানে সিকিউরিটি থাকে না। তো আমি এটা দেখেই অবাক যে আজকে যদি কোনো বৃদ্ধ মানুষ আসে বা কোনো বয়স্ক মানুষ আসে, সে যদি টাকা তুলতে আসে, কেউ তো হেনস্থায় পড়বে। দেখা গেল কোনো একটা ফ্রড বা কেউ যদি আসে, প্রতারক আসে নিয়ে যদি ওনার কাছ থেকে সব কিছু নিয়ে নিয়ে নেয়, সেক্ষেত্রে তো প্রবলেম। কারণ প্রত্যেকটা এটিএমে একটা করে সিকিউরিটি গার্ড থাকা দরকার। এটা ব্যাংক কর্তৃপক্ষকে ব্যাংক কর্তৃপক্ষকে কিছু একটা স্টেপ নেওয়া দরকার। কারণ যা দিনকাল পড়ছে চুরি ডাকাতি, সেক্ষেত্রে মনে হয় যে ব্যাংক স্টেপ ব্যাংক কর্তৃপক্ষকে স্টেপ নেওয়া অবশ্যই দরকার।
সুব্রত সান্যাল নামের অপর এক গ্রাহক বলেন, যখনই প্রয়োজন হয় সকলেই এটিএম এ টাকা তুলতে যান, কিন্তু তিনি আজ পর্যন্ত শহরের কোনো এটিএম এ নিরাপত্তা রক্ষী দেখেননি। বেশিরভাগ এটিএম উন্মুক্ত অবস্থায় থাকে, যার জেরে বিভিন্ন সময়ে এটিএম এর ভল্ট ভেঙে টাকা লুটের ঘটনা ঘটছে। সেক্ষেত্রে প্রতিটি এটিএম এ নিরাপত্তা রক্ষী অত্যন্ত প্রয়োজন।
এটিএম এ আমরা যখনই প্রয়োজন হয় আমরা টাকা তুলতে আসি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনই এটিএম গুলাতে সিকিউরিটি দেখি না। এটিএম গুলা ফাঁকাই পড়ে থাকে, যার দরুন বিভিন্নখানেই আমরা খবর পাচ্ছি যে এটিএম ভেঙে লুটপাট হচ্ছে। কিন্তু সরকারের এটা দেখা উচিত, এটিএম জনগণের স্বার্থেই করা হয়েছে এবং সেখানে যেন সিকিউরিটি থাকে সেটা সরকারের দেখা কর্তব্য। আমার চোখে দেখা খালি স্টেট ব্যাংকের একজন বসে থাকে, তাছাড়া কোনো এটিএমেই কোনো সিকিউরিটি নেই। সেই জন্যই এটা সব এটিএমেই একজন করে সিকিউরিটি থাকলে আমাদের জনগণের জন্যও ভালো।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি টেলিফোনে যোগাযোগ করেছিলেন raiganj থানার আইসি বিশ্বাস রায় সরকারের সাথে। এ ব্যাপারে আইসি আমাদের প্রতিনিধিকে ঠিক কি জানিয়েছেন শুনবো।
এটিএম গুলোতে নিরাপত্তা রক্ষী নেই, তাতে তো একটা নিরাপত্তা অভাব হয় এটিএম গুলোতে। আপনারা কি কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়ে?
হুম, অবশ্যই আমাদের নিরাপত্তা, বিশেষ করে এটিএম, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলো আছে সেখানে দ্বিগুণ করা হয়েছে। এছাড়াও আমাদের এসপি সাহেব ব্যাংকগুলোকে নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু অ্যাডভাইজারি দিয়েছেন।
হুম, তারপরে তো দেখা গেলো শহরের বেশিরভাগ এটিএম এ নিরাপত্তা, মানে ব্যাংকের তরফ থেকে কোনো রকম নিরাপত্তা নেই, সে বিষয়ে কি আপনারা কথা বলবেন?
হ্যাঁ, সে বিষয়ে আমাদের এসপি সাহেব ওটা ব্যাংক কর্তৃপক্ষ এবং আমরাও ডেকে ওনাদেরকে বলে দিয়েছি কি করতে হবে না করতে হবে, অ্যাডভাইজারি দেওয়া আছে।
প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় নজরদারি দেওয়া হলেও এই ব্যাংক কর্তৃপক্ষের যে এই যে এটিএম গুলোতে নিরাপত্তা রক্ষী রাখা উচিত, সেটা কিন্তু প্রশাসন এবং সাধারণ মানুষ উভয় কিন্তু চাইছেন। এখন দেখার যে ব্যাংক কর্তৃপক্ষ কবে নড়ে চড়ে বসে, কবে এই এটিএম গুলোতে নিরাপত্তা রক্ষী রাখেন। raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।